নমস্কার, Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন বা ভালো থাকার চেষ্টা করছেন। সবাই ভালো থাকুন, এটাই মন থেকে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এটাই হলো কথা, ঠিক আছে? তো চলুন, জীবনে অনেক কিছুই আছে যেটা অজানা বা জানতে ইচ্ছে করে বা মনে বলে যে এটা চলছে, তবুও মন বলে যে সত্যিই কি তাই চলছে, একটা জিজ্ঞাসা চিহ্ন কোথাও কাজ করে, আমি কি যেটা ভাবছি সেটা কি ঠিক অ্যাকচুয়ালি? তো সেটাই হচ্ছে আজকের রিডিংয়ের কোশ্চেন, যে আমি যেটা ভাবছি সেটা ঠিক কিনা, কি মানে অ্যাকচুয়ালি এমন কি আছে যেটা আপনি জানেন না বা জানেন কিন্তু আপনার মনে হচ্ছে কোথাও একটা ধোঁয়াশা রয়ে গেছে, আমি শিওর নই। What lies beneath, মানে হিডেন ফিউচার কি, মানে এই যে আপনি সম্পর্কটা রিডিংটা দেখেন সেই সম্পর্কের অ্যাকচুয়ালি কি আছে, মানে সম্পর্কের আড়ালে কি আছে, এই সম্পর্কটার আড়ালে কি আছে সেটাই জানবো আজকে রিডিংয়ে। নেগেটিভ পজিটিভ সিচুয়েশন যেটাই আসুক, কোনো কিছু মনের উপর নেবেন না, কারণ ইউটিউবে একটা রিডিং দেখছেন সেটা সবার জন্য, যতটুকু রেজোনেট করবে ততটুকু অ্যাকসেপ্ট করবেন, যেটুকুনি রেজোনেট না করবে, যদি মন বলে এটুকুনি আমার জন্য নয় দিদি, তা অত স্ট্রেস নেবেন না। লাইফ একটাই, রিল্যাক্সে বাঁচুন, যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, একটা কথা মাথায় রাখবেন, ঠিক আছে? চলুন দেখে নেওয়া যাক what lies beneath, আপনার পার্সন কি কথা আপনার থেকে লুকাচ্ছে বা আড়াল করছে, আপনার পার্সন কি কথা আপনার থেকে লুকাচ্ছে কিংবা আড়াল করছে। Dear angel, archangel Michael, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তার পার্সন তার থেকে কি লুকাচ্ছে বা হাইড করছে, কি চলছে তার মন মস্তিষ্কে। তার আগে একটাই রিকোয়েস্ট, ঝটপট করে চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট বক্সে আপনারা নিজেদের মতামত জানাতে পারেন, ইউনিভার্সকে thank you জানাতে পারেন গাইডেন্সের জন্য। আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছেন, যদি মন থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই রিডিং করি না কেন নোটিফিকেশানটি সরাসরি যেন আপনার কাছে পৌঁছে যায়, ঠিক আছে? চলুন, আপনি যে রিলেশনশিপে আছেন সেই রিলেশনশিপের ফাউন্ডেশনটা কি, মানে সম্পর্কটা যে রয়েছে সে, আর আপকামিং ফিউচার কি সম্পর্কের, সেটাই হচ্ছে রিডিং। ওকে, কিছু কঠিন সত্য তুলে ধরবো যেটা খুব টক্সিক লাগবে শুনতে, মনে হবে দিদি এরকম বলো না, খুব খারাপ লাগছে, কিন্তু ফ্যাক্ট is fact, আড়াল করার কিছু জায়গা নেই। আমি রিডিংয়ে যেটা দেখি সেটাই বলি। কিছু কিছু কথা আমাদের মানতে অনেক প্রবলেম হয় যে কিভাবে বলছে। দেখো, কিছু কিছু সত্যি তিতো হয়। এখানে তোমাদের সম্পর্কের এমন কিছু ঘটনা আছে যেটা সত্যি খুব তিতো, যেটা পরিকল্পনা অনুযায়ী করা হয়েছে তোমার সাথে। বুঝতে পেরেছো কি বলছি? পরিকল্পনা অনুযায়ী। তুমি হয়তো সেখানে এত নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে সেই সম্পর্ক বা সেই মানুষজনগুলোকে তুমি নেগেটিভলি দেখোনি, কিন্তু ইনভেস্টিগেশনস কার্ড আছে। দেখো, একটাই কথা বলবো, এখানে কারেন্ট ফিলিংস না, এখানে হচ্ছে যে তোমার পিছনে কি চলছে বা তোমার লাইফে কি চলছে, এটাই হচ্ছে সম্পর্কের কথা। কারণ তুমি যে রিলেশনশিপে রয়েছো, প্রথম কথা সেই রিলেশনশিপে তুমি খুব ভালো করে জানো যে এই রিলেশনশিপটা এমন একটা সম্পর্ক যেটা পুরোটাই নেগেটিভিটিতে ভরা এবং নাটকে ভরা, টোটাল ড্রামা। দেখতেই পাচ্ছ পরিষ্কার লেখা রয়েছে যে টোটাল ড্রামা। যে সম্পর্কটার মধ্যে অ্যাকচুয়ালি ফাউন্ডেশন বা স্টেবিলিটি কি আছে, আমাকে যদি প্রশ্ন করো আমি বলবো না। এটা পুরো নাটকের বা ড্রামার উপর বেস করে এই রিলেশনশিপ। ড্রামা কীরকম, অ্যাকশনস, বিভিন্ন রকম সিচুয়েশান, নিজের এই ভালো এই খারাপ, অন অফ সিচুয়েশান, এই কখনো একটা ফেক কান্না বা ফেক হাসি বা ফেক ভালোবাসা দেখানো, এটাই তো ড্রামা, যেটা রিলেশনশিপের বাস্তব সত্য। এবং তুমি এই ড্রামাটা কোথাও না কোথাও জানো, অনেক পরে গিয়ে হয়তো মেবি জানতে পেরেছো যে আমার সাথে বা আমি যে সম্পর্কে আছি সেই সম্পর্কটার অ্যাকচুয়ালি কিছু নেই, ফাকলা, পুরোটাই হচ্ছে শো অফ ব্যাপার। কেন তোমাদের মনে হচ্ছে? কারণ এই রিলেশনশিপে তুমি এমন কিছু প্রুফ পেয়েছো বা এমন কিছু ইনফরমেশন তোমার হাতে এসেছে সম্পর্কটা নিয়ে, যেখানে দাঁড়িয়ে না তোমার মন না শুরুর থেকে ভাবতে বাধ্য করেছে যে আচ্ছা এই সম্পর্কটা কি সত্যি, মানে কি বলবো, সত্যি কি লয়াল রিলেশনশিপ, নাকি আমি মানুষ চিনতে ভুল করেছি, নাকি এটা পুরোটাই পরিকল্পিত বা পুরোটাই সাজানো, পুরোটাই নাটকীয়। এরকম প্রশ্ন তোমাদের মনে কি কখনো কাজ করেছে? একটুখানি ভেবে বলবে, কারণ তুমি জানো রিলেশনশিপটা এখন বর্তমান সিচুয়েশন কীরকম, যেটাই নেগেটিভিটি ছাড়া কিছুই নেই। কিন্তু তুমি এই সম্পর্কটার ব্যাপারে যেখানে বাইরের থেকে দেখে মনে হয়েছিল একটা নাটক দেখতে গেলে তুমি দর্শক হিসাবে যদি আমি বসে থাকি, বাইরের থেকে দেখতে মনে হবে বাবা কত সুন্দর, ঠিক আছে, এই যে সিনেমাতে যে নায়ক নায়িকারা অভিনয় করে, বাইরের থেকে তাদের লাইফস্টাইল দেখে মনে হয় বাবা কি সুন্দর এদের জীবন, চার চাকার গাড়িতে ঘুরছে, নামছে, শপিং করছে, কত সুন্দর এদের জীবন। আমরা কি ভেতরে গিয়ে যাচাই করি যে অ্যাকচুয়ালি এদের জীবনটা বাস্তবে সুন্দর কিনা?
বাইরের জাঁকজমকটা আমরা দেখি যে বা কি গ্ল্যামারাস লাইফ, কিন্তু ভেতরে কি কখনো জানতে যাই যে তার জীবনটা সত্যিই কি বাইরের যেটা দেখাচ্ছে সেরকম কি? অ্যাকচুয়ালি না, সেরকমটা হয় না। কিন্তু এই রিলেশনশিপটা ঠিক ওই রকম, বাইরের চাকচিক্যটা এত সুন্দর, যেখানে দেখে তোমার মনে হয়েছিল যে আমি ভাগ্য করে বোধহয় এই সম্পর্কটা পেয়েছি, বা ডেস্টিনি বা ইউনিভার্স হয়তো চায়, এরকম কিছু একটা ফিল তোমাদের হয়েছিল সম্পর্কটা নিয়ে। কিন্তু যতটা তোমরা এগিয়ে যাও তখন গিয়ে তোমাদের মনে হয় যে না, আমি কি দেখতে পাচ্ছি, মানে একটা হয় না চোখের মধ্যে যে একটা ইলিউশন ছিল সেটা ধীরে ধীরে কাটতে শুরু করে। এমন কিছু এমন কিছু এভিডেন্স, এমন কিছু প্রমাণ, এমন কিছু জিনিস তোমাদের সামনে আসে সম্পর্কটাকে নিয়ে, যেটাতে তোমরা সহজেই ধরতে পারো যে না না না, আমি যেটা দেখছি সেটা তো ঠিক না, এখানে তো কেউ আমাকে নিয়ে মাইন্ড গেম খেলছে, কেউ আমার প্রতি জেলাস্ট, কেউ আমার প্রতি জেলাস্ট, প্রত্যেকটা মুহূর্তে মন বলছে কেউ তো আমাকে নিয়ে এখানে হিংসা করছে, টোটালটাই তো সে শো অফ করছে, নাটক করছে, আমারই পিছনে এমন কিছু করছে, যেটা প্রমাণ, জলজান্ত প্রমাণ তোমরা হাতে পেয়ে গেছো। প্রমাণটা পাওয়ার পরই তোমাদের ফিল হয়েছে, রিয়েলাইজেশন কাজ করেছে যে আমি যেটা দেখছি সেটা নয়, বাস্তবে পর্দার বাইরে যেটা দেখাচ্ছে সেটা নয়, ভেতরের গল্প তো সম্পূর্ণই আলাদা। প্রুফ তো হাতে পেয়ে গেছো, তখন বুঝতে পেরেছো যে না, আমি যাদেরকে আপন মনে করছি বা যাদেরকে আমি মনে করছি এরা আমার খুব কাছের, বা এরা আমার স্বামীর বন্ধু, বা এরা আমার ওয়াইফের ফ্রেন্ডস, বা শাশুড়ি বা ননদ বা ফিমেল, যেরকমই থাক, পাড়া প্রতিবেশী যারা, দেখো বাইরের লোক কোনোদিন কারোর ক্ষতি করে না, বন্ধু সেজেই লোকে শত্রু হয়, বন্ধুরূপী শত্রু। একটা আননোন পার্সন কোনোদিনই তোমার খুব একটা ক্ষতির কারণ হবে না, তার সে ক্ষতির কারণ হবে তখনই তার দ্বারা যদি কোনো সোর্স ক্রিয়েট হয়, কোনো না কোনো সোর্স তো ডেফিনেটলি থাকে যে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোয়। তো এরকম কিছু মানুষজন তোমার লাইফে ছিল যারা তোমার জীবনে সেই ব্যাপারটা ক্রিয়েট করেছে, সেটা গিয়ে তুমি পরে বুঝতে পেরেছো যে যারা বন্ধু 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 করে, যারা দেখায় আমি তোমার ভালো চাই বা আমি তোমার শুভাকাঙ্ক্ষী, আলটিমেট তারা আমাকে নিয়ে জ্বলে, সোজা বাংলা কথা, আলটিমেট তারা আমাকে নিয়ে জ্বলে, আমাকে নিয়ে জেলাস ফিল করে, তারা আমার আপন বন্ধু কখনোই না, তারা ফেক ফ্রেন্ডস। ডেফিনেটলি কিছু বন্ধু বান্ধব, কিছু তৃতীয় ব্যক্তি যারা তোমার সামনে দেখিয়েছে আমি তোমার ভালো চাই, যারা তোমার সামনে একরকম করেছে, তোমার পার্টনারের সামনে আর এক রকম সিচুয়েশন ক্রিয়েট করেছে, যেটা গিয়ে তোমার অনেক পরে রিয়ালাইজেশন কাজ করেছে, আমি যাদেরকে বিশ্বাস করেছিলাম তারা আমার আপন নয়, তারা ফেক।
এখানে ব্যাড চয়েসেস এবং ডাইভোর্স। তুমি তোমার লাইফে এমন কিছু সিদ্ধান্ত নিয়েছো না, বা ট্রাস্ট ইস্যু, যে আমি মানুষকে বিশ্বাস করেছিলাম দিদি, আমি এত যাচাই করিনি, সত্যি বাইরের থেকে দেখে মনে হয়েছিল খুব ভালো, ইভেনচুয়ালি সে আমাকে কমিটমেন্ট দিয়েছিল, কিপিং প্রমিস, সে আমাকে কমিটমেন্ট দিয়েছিল দিদি, সে আমাকে খুব ভালোবাসবে, সে সারা জীবন আমার সাথে থাকবে, সে আমার একটা হয় না ট্রাস্ট ইস্যু, সবাই তার মনে পাপ নিয়ে প্রেম করতে যায় না, এটা মাথায় রাখবে, সবাই মনে পাপ নিয়ে প্রেম করতে যায় না। কিছু মানুষ আসে, কিছু মানুষের জীবন নিয়ে খেলতে আসে, জাস্ট লাইক তার কাছে ওটা একটা খেলা মনে হয়। কিছু আমি অনেকের মুখেই এরকম শুনেছি যে একটা রিলেশনশিপে আমার বেশি দিন থাকতে ভালো লাগে না, বা একটা মানুষের সাথে বেশি দিন একটানা কথা বলতে ভালো লাগে না। এরকম মানুষ আছে, আজকের দিনে আছে, প্রচুর আছে। তো এরকম যদি কোনো লাইফ পার্টনার কারোর ভাগ্যে এসে পড়ে, তাই না, তো সেই উল্টো দিকের পার্টনার তো সে এতটা টক্সিক নয়, সে জানে সে তো আমাকে কথা দিয়েছে, সে আমার পাশে থাকবে, সে তো আমায় কমিটমেন্ট করেছে, সে আমাকে ভালোবাসবে। দিদি সে আমাকে কথা দিয়েছে, তার কাছে সেই কথাটার বিশাল দাম, কিন্তু উল্টো দিকের মানুষ তাকে ফেক কমিটমেন্ট দিয়েছে, ফেক কমিটমেন্ট। আজকে সেই মানুষটা তার সেই কথাটাকে ট্রাস্ট করেছে, বিশ্বাস করেছে, সেটা তার জন্য একটা ব্যাড চয়েস হয়ে দাঁড়িয়ে গেছে যে আমি কি ভুল করলাম, আমি কি ভুল করলাম দিদি বলতে পারো? আমি এমন ভুল করেছি, তার প্রমিস, তার কথাবার্তা, তার কমিটমেন্টকে এতটা ট্রাস্ট করেছি, যেখানে দাঁড়িয়ে আজকে আমার এই সম্পর্কটা বা আজকে আমার এই বিয়েটা ডিভোর্সের মতন জায়গায় এসে দাঁড়িয়ে গেছে। শুধুমাত্র তাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, এটাই আমার ভুল ছিল, বা তার ফ্যামিলিকে ট্রাস্ট করেছিলাম, এটাই আমার ভুল ছিল। কিন্তু তুমি ভুল জিনিসকে জীবনে অ্যাকসেপ্ট করে নিয়েছো, তুমি ভেতরটা গিয়ে মাপোনি। তুমি হয়তো বাইরের থেকে দেখেছিলে সে তো তোমাকে কমিটমেন্ট দিয়েছে, সহজ সরলতার মনে সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছো, ও তো বললো দিদি ও আমাকে ভালোবাসে। এরকম অনেকেই পার্সোনাল রিডিং নেয় যখন তখন বলে, আজ মানুষের মুখের কথা দাম আছে, আজকে তোমাকে বলছে ভালোবাসে, দুদিন পর ওর চামড়ার মুখ বদলে ফেলবে। কি করে এতটা নিশ্চয় হতে পারো যে যে মুখে কথাটা বলছে আমি তোমায় ভালোবাসি, সে সারা জীবন তোমায় ভালোবাসবে? তার তো মন বদলেই যেতে পারে, ডেফিনেটলি তার মন বদলে গেছে, যে কারণে আজকে তার মনে হচ্ছে যে না আমি এই সম্পর্কে ডাইভোর্স চাই, বা আমি এই সম্পর্কটাকে আর কন্টিনিউ করতে চাই না, আমি এই কন্ট্যাক্টটাকে ভাঙতে চাই, ব্রেকিং কন্ট্যাক্ট, আমি এই শর্ত মানে যে রিলেশনশিপের যে বা সম্পর্কে যে বন্ধন বা চুক্তি, সেই এগ্রিমেন্টটাকে আমি ক্যান্সেল করতে চাই, আটকে দিতে চাই, নষ্ট করে দিতে চাই, ভেঙে দিতে চাই। তার মধ্যে এই রিলেশনশিপে যারা ফেক ফ্রেন্ডস আছে, যারা তোমার বন্ধু সেজে দেখিয়েছিল আমি তোমার ভালো চাই, কিন্তু তোমার পার্টনারকে কোথাও না কোথাও তোমার ব্যাপারে গিয়ে নেগেটিভ ম্যানিপুলেশন করেছিল, তারা কিন্তু কোনো না কোনোভাবে তান্ত্রিকের মাধ্যমে এই ব্ল্যাক ম্যাজিক বা নেগেটিভ এনার্জি বা দুজনের মধ্যে দূরত্ব তৈরি করানো, একটা হয় না যাতে সেক্সুয়াল রিলেশনশিপ না থাকে, ফিজিক্যালি মেন্টালি যাতে তোমরা একে অপরের থেকে দূরে সরে যাও, হ্যাঁ এরকম কেউ কোনো কিছু তান্ত্রিকের মাধ্যমে কোনো কিছু করছে, তান্ত্রিক সেক্স লেখা রয়েছে, দেখতে পাচ্ছ পরিষ্কার।
যাতে তোমরা ফিজিক্যালি আর মেন্টালি অ্যাটাচমেন্ট যেটা সেটা আস্তে আস্তে যেন কাটতে থাকে, কেউ কারোর কাছে যেন খুব একটা না আসো। যে কারণে তোমার পার্টনারের সাথে তোমার সম্পর্কের সিচুয়েশন এমন এসে দাঁড়ায় যেখানে মনে হয় দুজন দুজনকে দেখলে পালাই, আর কোনো কিছু বলবার দরকারই নেই। কেউ একজন তো এই সিচুয়েশন থেকে মোট কথা এড়িয়ে যাওয়ার টোটাল চেষ্টা করছে, রানিং অ্যাওয়ে। সে চায় না ফেস করতে, সে চায় না ফেস করতে। কোথাও না কোথাও একটা মুভমেন্ট, একটা বেরিয়ে যাওয়ার এনার্জি, একটা দূরে সরে যাওয়ার এনার্জি ভীষণ রকম দেখতে পাচ্ছি রিলেশনশিপের মধ্যে, যেটা এই রিলেশনশিপের অ্যাকচুয়ালি রিজন ফলিং অ্যাপার্ট। এমনভাবে সম্পর্কটা তোমাদের রিলেশনশিপটা এতটা বিচ্ছিরিভাবে নষ্ট হয়ে যায় বা এমনভাবে তোমার মনটা ভেঙে যায় এই সম্পর্কে, যেখানে তোমার মন সবসময় বলে যে মানুষটা নিজের দরকারে কাজে লাগিয়ে এখন প্রয়োজন মিটে গেছে, আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে দিদি। ইউজ অ্যান্ড থ্রো ফিল হয় এক এক সময় তোমাদের অনেকের ক্ষেত্রে, যে এখন তো আর আমি তার প্রয়োজনের কারণ না, এখন তো আমি তার প্রয়োজনের কারণ, আমাকে দিয়ে তো তার প্রয়োজন মিটে গেছে, এখন তো সে ডিভোর্স চায়, এখন সে বুঝিয়ে দেয় যে আমার আর তাকে প্রয়োজন নেই, সে রীতিমতো সে ডিভোর্সের কাগজ পাঠিয়েছে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে বলছি, throw away, getting rid of, tossing out, দূরে করে দিয়েছে, লাইফ থেকে রিমুভ করে দিয়েছে। ট্রাস্ট হয় না যে আমাদের ধরো অ্যালবামে যে ছবিগুলো রাখা থাকে, অনেক ছবি আছে যেগুলো আমাদের কোনো কাজের না, আমরা কি করি, ডিলিট করে দিই, ট্রাস্ট করে দিই। তো ডিলিট, তোমার পার্সন তোমাকে কোথাও না কোথাও ফিল হচ্ছে যে সে তার লাইফ থেকে তোমাকে ডিলিট করে দিয়েছে বা ডিলিট করে দিতে চায়, এরকম একটা ব্যাপার, ডিলিট করে দিতে চায় তোমাকে, সে বুঝিয়ে দিয়েছে যে না আমি আর এই সম্পর্ক কোনোভাবেই ঠিক করতে চাই না বা ঠিক করবার মতন মেন্টালিটি আমার ভেতরে আসছে না। পুলিশ থানা, পুলিশ কোর্ট কেস অনেক কিছু হয়েছে সম্পর্কটাকে নিয়ে। দেখো এই ধরনের সম্পর্ক ভালো হওয়ার যোগ থাকে না। যদি মনে হয় যে হ্যাঁ দিদি তুমি যে রিডিংয়ের কথাগুলো বলছো এগুলো সবটাই সত্যি, আমি এই পরিস্থিতিগুলো ফেস করেছি, আমাকে যদি কোশ্চেন করো উল্টো দিক থেকে যে এই রিলেশনশিপ যদি এরকম পরিস্থিতিতে চলে ইন ফিউচার ঠিক হবে কি না, আমি বলবো না, কোনোভাবেই আর এই রিলেশনশিপটাই হচ্ছে টক্সিক রিলেশনশিপ, যেটার থেকে বেরিয়ে গেলে তুমি বেঁচে যাবে। কিছু কিছু জিনিস না যখন ঘটে চোখের সামনে তখন মনে হয় খুব খারাপ ঘটলো, আমার সাথে এত অন্যায় কেন হলো, কিন্তু কিছু কিছু খারাপ কিছু ভালোর জন্য হয়, সেটা আজকে গিয়ে বুঝবে না, একটা সময় গিয়ে বুঝবে। তখন দেবিকাদির কথা সবার আগে মনে পড়বে যে মানুষটা বলেছিল একটা সময় যে বেরিয়ে যাও, টক্সিক রিলেশনশিপে কখনো থেকে নিজের লাইফকে হেল্প করো না, মায়া ত্যাগ করতে শিখতেই হবে, জীবনে বাঁচতে গেলে মায়া ত্যাগ করো। কিসের জন্য মায়া, কিসের জন্য কষ্ট পাবে? যার জন্য কষ্ট পাবে সেই তো তোমাকে আজকে এমন একটা সিচুয়েশন এনে দাঁড় করিয়েছে যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে ফিল হয় যে আমি কোথায় দাঁড়িয়ে আছি, আজকে আমার লাইফটা এরকম কেন, কাদের জন্য হয়েছে।
যাদের জন্য হয়েছে তারা কি কেউ অ্যাকচুয়ালি বাই হার্ট তোমার আপন? হতে পারে সেটা তোমার রক্তের সম্পর্ক, কিন্তু তাতেও বলবো সব রক্তের সম্পর্ক আপন হয় না। আবার কিছু কিছু সম্পর্ক আছে তাকে হয়তো আমি কখনো দেখিনি, কিন্তু তার সাথে আমি আলাদা একটা এমন কানেকশন ফিল করি, মনে হয় এর সাথে আমার সত্যি কোনো জন্মে কোনো সম্পর্ক ছিল, এরকম হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে জানো যে সম্পর্ক থানা পুলিশ কোর্ট কেস হয়ে যায়, সেটা অ্যাকচুয়ালি প্রেম ভালোবাসার সম্পর্ক হয় না কখনো, আর সেই সম্পর্কের কোনো ভবিষ্যৎ হয় না। তুমি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকো, বলো তো মন থেকে যে না আমি মানুষটাকে মন থেকে ভালোবাসি, এর জন্য আমি সব পারি, এর ক্ষতির কারণ কোনোদিন আমি হতে চাই না, কখনো কি তুমি সেই মানুষটাকে উল্টো তার নাম বদনাম করার চেষ্টা, তার রেপুটেশন খারাপ করার চেষ্টা, তাকে থানা পুলিশ হ্যারাসমেন্টের চেষ্টা কখনো কি করবে? সত্যিকারের কেউ করে? সে বলবে ঠিক আছে আমি জায়গা ছেড়ে দিচ্ছি, তুমি ভালো থাকো, তুমি যার সাথে থাকো ভালো থাকো, কিন্তু আমি তোমার ক্ষতি চাই না। কিন্তু তোমার লাইফে, তোমার ব্যক্তিগত জীবনে এমন কিছু টক্সিক মানুষজন আছে যারা আজকে তোমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে, তারা তোমার কেউ আপন না, তাদের সাথে তোমার একটা টক্সিক রিলেশনশিপ আছে। তাই জন্য গাইডেন্সে আসছে কিপিং you a secret, নিজের সিক্রেট নিজের কাছে রাখতে শেখো। কোনো কিছু খুব প্রয়োজন না হলে নিজের প্রাইভেট কথাবার্তা কারুর সাথে শেয়ার করবে না। দেখাবে তোমরা আমি তোমার ভালো চাই, এরকম বন্ধু তোমার আশেপাশে থাকবে তোমার পেটের কথা আদায় করার জন্য, যে তোমার মনে কি চলছে দেখি তো, কিন্তু নিজের সিক্রেট নিজের কাছে রাখতে শেখো। Already knowing the tea, actually তুমি জানো সত্যিটা কি, অ্যাকচুয়ালি তুমি জানো সত্যিটা কি, সেই জন্য ইউনিভার্স তোমাকে বারবার সতর্ক করছে, কখনো কারোর কাছে নিজের ব্যাপারে খুব প্রয়োজন না হলে নিজের সিক্রেট কারোর সাথে শেয়ার করবে না। কারণ আমার ফিল হয় না তোমরা কোনো হেলদি সম্পর্কে আছো, এটা কোনো হেলদি সম্পর্কের সাইন নয়, এটা একটা নেগেটিভ টক্সিক রিলেশনশিপ, যেখানে ভবিষ্যৎ শুধুই মাত্র ইনসিকিওর, যেখানে ভবিষ্যৎ শুধুই মাত্র ইনসিকিওর। সবসময় এটা মনে হয় আদতে কি এই সম্পর্ক ঠিক হবে? মানে তুমি নিজেও কি জানো? বলো, সত্যি কথা বলো। আমি দেখো, আমি তো তোমাদের সামনে বসে ডেক সাফাল করি, এই যে টক্সিক, আমি কথাটা বলতে বলতেই এই কার্ডটি আমার সামনে আসলো, যেটাকে আমি কখনোই অস্বীকার করতে পারি না। মানে আমার মুখের কথা আর কার্ড সিরিয়াল বাই সিরিয়াল সেইটাই হচ্ছে, মানে যেটা আমি বলবো সেটাই কার্ড, কার্ডও একই কথা বলছে। তোমার ভবিষ্যৎ তুমি নিয়ে কতটা অনিশ্চয়তায় ভুগছো এই সম্পর্কটার জন্য, সেটা তুমি কি ফিল করতে পারো? তুমি কি নিশ্চিত এই সম্পর্কটায় যে তোমার পার্টনার আবার আগের মতন হয়ে যাবে, বদলে যাবে, শুধরে যাবে, ভালোবাসবে? আমার মন কিন্তু বলে না সেটা, কারণ এই সম্পর্কের পজিটিভিটি কিছু আমি খুঁজেই পাচ্ছি না। মানে একটা হয় না পজিটিভ ভাইবস যে আমি ফিল করবো বা আমি বলবো, পজিটিভিটি একদমই খুঁজে পাচ্ছি না। যদি সত্যিকারে ভালোবাসা হয় না, কেউ কখনো থানা পুলিশ কোর্ট কেস করে না। আর যদিও বা দেখায় যে আমি চাইনি আমার ফ্যামিলি চেয়েছে, টোটাল অফ ড্রামা, যেটা প্রথমেই এসছে, টোটালটাই ড্রামা, টোটালটাই হবে নাটক। তুমি একটা মানুষকে ভালোবাসো, তোমার পরিবার বললো তাকে ছেড়ে দাও, তুমি ছেড়ে দেবে? ছেড়ে দেবে? তুমি তার জন্য লড়াই করবে যে ও আমার বিবাহিত বউ বা ও আমার বিবাহিত স্বামী, ওকে আমি মরে গেলেও ছাড়বো না, ওকে তো আমি ভালোবাসি।
আমি কারুর কথায় তাকে ছেড়ে দেবো? যে ব্যক্তি বলে না আমি আমার ফ্যামিলির জন্য তোমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, সে কি বলবো, মানে খারাপ কথা বলতে খুব খারাপ লাগে, সোশ্যাল সাইট তো বলতে নেই, মানে খারাপ কথা বেরিয়ে আসছে মুখ থেকে, কি বলবো বলো। নাটক করার জায়গা পায় না, ফ্যামিলি চায় না সম্পর্ক রাখতে, তাই আমি ডিভোর্স দেবো। ফ্যামিলি চায় না, ফ্যামিলির নাম দিয়ে দেখাচ্ছে, নাটকই তো, ফুল অফ ড্রামা। যতই ফ্যামিলি না চাক, আমি যদি চাই না তোমাকে ছাড়তে, তো পৃথিবীর কোনো শক্তি আমাকে তোমার থেকে আলাদা করতে পারে না। ফ্যামিলি চায় না, ফ্যামিলির ট্যাগ নিয়ে এসে তোমাকে দেখাচ্ছে যে আমি ফ্যামিলির কারণে তোমাকে ডিভোর্স দিতে চাই, আর তুমি সবসময় মনে করছো যে না সে তো আমাকে ভালোবাসে, শুধু ফ্যামিলি চায় না বলে সে আমার থেকে দূরে থাকতে চায়। অ্যাকচুয়ালি গোড়াটাই খারাপ, তোমার পার্টনারই খারাপ, অ্যাকচুয়ালি তোমার পার্টনারই খারাপ। সে নিজে ভালো সাজে থাকার জন্য সব জায়গায় ও ফ্যামিলির উপর দিয়ে ব্যাপারটা চালাতে চাইছে। অনেকের ক্ষেত্রে বলছি, যতটুকু রেজোনেট করছে ক্লেম করবে, যদি মনে হয় না এটা আমার জন্য নয় তো let go করবে, ঠিক আছে? ইনসিকিউর, কারণ তুমি জানো যে এই রিলেশনশিপে তোমার কোনো ভবিষ্যৎ নেই, বা তোমার কোনো সিকিউরিটি নেই, বা তুমি স্টেবিলিটি পাবে না, তুমি নিজেও অনিশ্চয়তার মধ্যে ভুগছো সম্পর্কটা নিয়ে, যে অ্যাকচুয়ালি কি আমি সিকিউর, এটাই প্রশ্ন আসে, আমি কি সত্যিকারের এই সম্পর্কে সিকিউর বা নিরাপদ, কি আমি নিশ্চিন্তে কি থাকতে পারি এই সম্পর্কটাকে নিয়ে? মন কি বলবে? একদমই নয়। এই সম্পর্ক নিয়ে তুমি কখনোই নিশ্চয়তা ফিল করতে পারো না, সবসময় তোমার মধ্যে একটা অনিশ্চয়তার বোধ কাজ করতে থাকবে যে কি হবে ভগবান আর কি হতে চলেছে আপকামিং দিনে, এটাই হলো কথা। ওফ my God, don't want to hurt it, কারণ আর একটা হয় না, মানে লিমিট থাকে, সব কিছুর একটা লিমিট থাকে। আমি কেন বলি, আমি কেন তোমাদের জন্য এত লড়ি? আমি তো লড়ি, আমি প্রত্যেকটা মুহূর্তে আমার প্রতিটা ভাই বোন দাদা দিদির জন্য লড়ি, যে আমি জানি তারা কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আমি ফিল করতে পারি। আমি জানি না কতটুকু মানুষ আমায় বিলিভ করবে, কিন্তু আমি অনুভব করতে পারি, এবং আমি অনুভব করতে পারি বলেই আমার মনে আমার সোল এটাই বলে যে আমি কাউকে কষ্ট পেতে দেবো না। যে মানুষ যারা দুঃখ কষ্ট অন্ধকারে ডুবে আছে, যারা বলতে পারে না, তাদেরকে টেনে বার করার রেসপন্সিবিলিটি আমার। সে যেভাবে পারি, আমি 10 জনকেও যদি সাহায্য করতে পারি আমি করব, কিন্তু আমি করবো, এটা আমার প্রতিজ্ঞা। আমি যতদিন বেঁচে থাকবো এভাবেই বাঁচবো। সবসময় তোমার এমন হয়ে গেছে না যে একটা কথা বলতে ইচ্ছে করে যে দিদি আমি তাকে নিয়ে আর একটা কথা শুনতে চাই না, আমি তার ব্যাপারেও একটা কথা শুনতে চাই না, আমার শুনতে ইচ্ছা করছে না, ভেতর থেকে একটা ঘেন্না তৈরি হয়ে গেছে। Don't want to hear it, don't want to hear it. আমি তাকে নিয়ে আর একটা কথাও শুনতে চাই না, তার ব্যাপারে আমার একটা কথা জানবার মতন ইচ্ছে কাজ করে না, ভেতর থেকে আসে না যে তার লাইফে কি চলছে।
ভেতর থেকে আসে না। তার ব্যাপারে আমাকে কেউ কিছু শুনিও না। বারবার মন বলে, কেউ যদি এসে তোমার পার্সনকে নিয়ে কিছু বলে, তোমার মন বলে এই ওর ব্যাপারে আমাকে কিছু বলিস না, তুই অন্য কোনো কথা বল তাও ঠিক আছে, ওকে নিয়ে কিছু বলিস না। ভেতর থেকে মন বলে যে ওকে নিয়ে আমার কিছু শোনবার ইচ্ছেটাই নেই, সেটা মরে গেছে। কারণ এ তো সারা জীবনই নাটক করেছে, এ যদি আমার লাইফে ফিরেও আসে ফেক অ্যাপোলজি, একে কি কোনোদিন আমি বিলিভ করবো? ইয়েস অর নো? ডেফিনেটলি করবো না। কারণ এ বহুবার আমার সাথে নাটক করেছে, বহুবার ক্ষমা চেয়েছে, আমি তাকে বহুবার ক্ষমা করেছি, কিন্তু সম্পূর্ণটাই মিথ্যা। তুমি তাকে যেভাবে হাড়ে হাড়ে চেনো না, পৃথিবীর কোনো মানুষ আর তাকে এতটা হয়তো ভালো করে কাছ থেকে চেনে না। আর কিচ্ছু বলার নেই রিডিং, যা বলার বলে দিয়েছি, বুঝে চলো, সাবধানে চলো, এটা সম্পর্কের ভবিষ্যৎ না। আমি বলে দিয়েছিলাম না, আমার প্রশ্নই ছিল what lies beneath hidden futures, এই সম্পর্কের ফিউচার কি? এই সম্পর্কের ফিউচার হচ্ছে টোটাল সোকল ড্রামা, কোনো ভবিষ্যৎ না, কোনো প্রেম না, কোনো ভালোবাসা না, যদিও হয়ে থাকে সেটা একতরফা, আর সবটাই নাটক। এই নাটকটাকে ইমোশনালি মন থেকে নিয়ে নিও না, বিপদে তোমরাই পড়বে। তখন না ভগবানকে দোষ দিয়ে কোনো লাভ নেই যে ভগবান তুমি আমাকে কেন ফেললে। ভগবান চোখ দিয়েছে দেখার জন্য, কান দিয়েছে শোনার জন্য, মন দিয়েছে বোঝার জন্য। বোঝো, বাস্তবে বোঝো, প্র্যাকটিক্যালির সাথে ডিসিশন নাও। কারণ আজকের রিডিং যাদের সাথে এই রিলেশনশিপে ইনসিকিউরিটি তোমার সারা জীবনই থেকে যাবে, কোনোদিনই তুমি একদম নিশ্চিত হতে পারবে না এই সম্পর্কটা তুমি একদম আরাম করে টেনশন ফ্রি হয়ে থাকতে পারবে বা তোমার পার্টনার শুধরে যাবে। আর এখন এমন পরিস্থিতি হয়ে গেছে যেখানে দাঁড়িয়ে তোমারই মন বলে যে আমি দিদি তাকে নিয়ে আর একটা কথাই শুনতে চাই না, মন থেকে বলছে আর ভালো লাগছে না, মন থেকে বলছে আর ভালো লাগছে না, এটাই হলো কথা। ডেফিনেটলি সেটাই হওয়া দরকার। এরকম টক্সিক মানুষদের থেকে যত দূরে থাকবে, বারবার একই message, don't want to hear it, আর শুনতে চাই না তাকে নিয়ে, এক লাইনও আর তাকে নিয়ে শুনবার মতন মন মানসিকতা আমার ভেতরে আর কাজই করে না। রোভিং আইস, হয়তো তার চোখ দেখে বা তাকে এক ফার্স্ট সাইট বলে না, এক দেখায় প্রেম হয়ে যাওয়া, তার চোখে তাকালে হয়তো আমি হারিয়ে যাই বা তাকে দেখে আমি তার প্রতি ইমোশনালি অ্যাটাচ হয়ে গেছি, কিন্তু আমি বুঝতে পেরেছি আমি কি ভুল করেছি। আমি বুঝতে পেরেছি যে ছেলেটা ফ্ল্যাটি বাজ বা মেয়েটা ফ্ল্যাটি বাজ, ওর ক্যারেক্টারই এরকম। যাক, খুব দেখো আমার এরকমভাবে কাউকে বলতে খুব খারাপ লাগে, কিন্তু বলতে বাধ্য হই, কারণ ট্রুথ is truth. কখনো সত্যিটাকে সত্যি সত্যি হয়, সে যতই কষ্টের হোক আর সে যতই খারাপ লাগুক বলতে, সত্যি সত্যি বাস্তবটা তোমাকে অ্যাকসেপ্ট করতেই হবে, কখনো তুমি ইগনোর করতে পারো না, কারণ এটাই তোমার ফিউচার। এই সম্পর্কের ফিউচার কখনোই ভালো না। এখান থেকে আমাকে যদি বলে এখানে থাকবো না, মুভ অন করবো, তো আমি বলবো ডেফিনেটলি নাচতে নাচতে মুভ অন করো। ভাবো ভগবান যা করে ভালোর জন্যই করে, যে কারণে তোমাকে গাইডেন্স দিচ্ছে। এই সম্পর্কে ভবিষ্যৎ অন্ধকার, আর কিচ্ছু না।
সারা জীবন ওই ইনসিকিউরিটিতেই ভুগতে হবে, বুঝেছো? যাদের জন্য লড়াই সব ফেক, কেউ তোমার আপন না। অতএব তাদেরকে নিয়ে ভাবা বন্ধ করো, নিজে ভালো থাকো, আনন্দে থাকো। একটাই জীবন ভগবান দিয়েছে, ভগবান আছে, আছে বলেই হয়তো আজকে তোমরা এই গাইডেন্সগুলো পাও, যেখান থেকে তোমাদের হয় না একটা মনের জোর পাওয়া যায়, লড়াই করে ওভারকাম করে বেরোতে হবে। ভালো থাকো, মানে তোমাদের ডেস্টিনি ভালো, এইটুকুনি আমি বলবো। যে হতে পারে কিছু কারণে হয়তো এরকম ধরনের টক্সিক মানুষজন জীবনে এসেছিল, এই যে ইমোশনালি ডিট্যাচ হয়ে গেছো না, ভালো হয়েছে, বেরিয়ে যাও, কিছু নেই এইসব ভবিষ্যতে, অন্ধকার, সম্পর্কের ভবিষ্যৎ অন্ধকার, shadow, negativity, dark side love, বুঝেছো? তাই এখানে এইসব সম্পর্কের জন্য চোখের জল ফেলা, দুঃখ কষ্ট পাওয়া মানে নিজেকে, নিজের আত্মাকে নিজে কষ্ট দেওয়া। এসব মানুষ বেইমান, এদের জন্য এক ফোঁটা চোখের জল ফেলা মানে বোকামু করা, বুঝেছো? বোকামু করা, আর কিছুই না। যাই হোক, আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি জানাতে ভুলবেন না, কমেন্ট সেকশনে নিজেদের মতামত লিখবেন, আমি ডেফিনেটলি প্রত্যেকের কমেন্ট পড়ি। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ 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 ভালোবেসে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।